আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি ক্লাস নিব অনার্স প্রথম বর্ষের Calculus 1 chapter 9-এর এ তিতাস এবং চ্যাপ্টার 7-এর এ সায়েন্স ভিউ, স্পর্শক ও অভিলম্ব কার্তেসীয় স্থানাঙ্কে। এখানে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করে দেব যা 2017 সালে আসছিল। এটা আমার পার্ট 1। যারা দেখতেছেন তারা অবশ্যই সাথে সাথে ম্যাথটা নোট করে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, প্রশ্নটা দেখেন, y is equal to 3x square minus 2x minus 4 বক্ররেখার যে সকল বিন্দুতে স্পর্শক x plus 10y minus 7 equal to 0 রেখার উপর লম্ব, সে সকল বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। এখানে কি বলছে, আমাদের স্থানাঙ্ক নির্ণয় করার জন্য বলছে। আর স্থানাঙ্ক নির্ণয় করা, স্থানাঙ্ক মানে আমার x এবং y এর মান বের করতে হবে, মানে কার্তেসীয় স্থানাঙ্ক, তার মানে কি আমাদের এখানে x এবং y এর মান বের করতে হবে। তাহলে আমরা এখন কি করব, x এবং y এর মান বের করব। X এবং y এর মান বের করতে গেলে আমাদের এখানে ঢাল লাগবে, আর ঢাল মানে হচ্ছে আমাদের ঢাল m দ্বারা প্রকাশ করা হয় অথবা কি dy by dx দ্বারা প্রকাশ করা হয়। আরও আছে, আপনারা দেখে নেবেন। তাহলে আমরা এখন যেটা ব্যবহার করব dy by dx ঢালের জন্য, অথবা কি m1 বা m2 ব্যবহার করব। আচ্ছা, তাহলে আমরা স্থানাঙ্ক নির্ণয় করব। দেওয়া আছে y equal to 3x square minus 2x minus 4 যে দেওয়া আছে, এটা দিলাম আমরা 1 নং সমীকরণ, এবং 2 নং দিলাম কত আমরা এই সমীকরণটা x plus 10y minus 7 equal to 0। তাহলে আমাদের কি এক নং এবং 2 নং সমীকরণ দুইটার জন্য কি আমরা ঢাল বের করব। তাহলে দেখেন এক নং রেখার স্পর্শরেখার ঢাল, আর ঢালটা কি দ্বারা প্রকাশ করে, dy by কত dx দ্বারা প্রকাশ করে। তার মানে কি এই ওয়াই এক নং রেখার জন্য ওয়াই এর মানটা কি করবো আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। ওয়াই এর মানটা কি করবো আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। অন্তরীকরণটা আমি আপনাদেরকে এখানে দেখাই দিচ্ছি। ওয়াই এর মানটা কিন্তু আমাদের এটা ছিল, ওয়াই এর মানটা কি আমাদের এই মানটা ছিল। তো এটা কি করবো আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ মানে ডি বাই ডি এক্স করবো উভয় পক্ষে, ডি বাই কত ডি এক্স উভয় পক্ষে আমি করছি। করার পর দেন তাহলে কী বলছি ডি ওয়াই বাই ডি x, আর এই এখানে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা কী করবো দেখেন x to the power n এর সূত্র পড়ছে, তাহলে পাওয়ারটা কি সামনে আসবো, x to the power n সমান এন সামনে আসবো, এ পাওয়ার এক করে কি কমবো। তাহলে আমাদের কি টুটা পাওয়ার সামনে আনলে কত হবে? 3 দ্বিগুণ কত হবে? 6 হবে। আর এক্স তো আছে, পাওয়ার এক করে কমলে 2 থেকে 1 গেলে কত? 1, তাহলে 1 তো না লিখলে চলে। মাইনাস টু তো ধ্রুবক সংখ্যা, এক্স হিসাবে এক্সের অন্তরীকরণ করলে আমরা কী পাবো? ওয়ান পাবো। ওয়ানের সাথে টু গুণ করলে কত হবে? টু হবে। আর এসে ফোরটা হচ্ছে ধ্রুবক, এই জন্য আমরা এটা করলে কত পাবো? 0। dy by dx সমান কত পাবো আমরা? সিক্স এক্স মাইনাস কত? টু। এই মানটা পাইছি। তাহলে আমি এই মানটা কী করছি এখানে এক নং রেখার স্পর্শকের ঢাল, মানে এখানে তো আমরা দেখেন dy by dx এর মান পাইছি, dy by dx এর মান, আর এটা হচ্ছে আমাদের কত? ঢাল। কারণ ঢাল বললে আমরা কি বুঝবো? dy by dx আছে। তাহলে কত আমরা পাইছি? সিক্স এক্স কত? মাইনাস টু, এটা এক নং রেখার ক্ষেত্রে পাইছি। এখন দেখেন দুই নং, এই দুই নং রেখার ঢাল, আর আমি যে দেখেন অন্তরীকরণটা আলাদাভাবে করে নিচ্ছি, আপনারা আলাদাভাবে করলে হবে, তারপর এখানে নিচে নিচে করলেও হবে, সমস্যা নাই। আচ্ছা, তারপর দেখেন দুই নং রেখার ঢাল, দুই নং সমীকরণ দেওয়া আছে আমার এইটা, তাহলে আমি এটা লিখছি। এখান থেকে আমরা কি করবো, যেহেতু ঢাল আমাদের কি ডি ওয়াই বাই ডি এক্সটা বার করতে হবে, তাহলে আমরা ওয়াই এর মানটা এক সাইডে রাখছি আর বাকিগুলোকে অন্যদিকে সরাই দিচ্ছি। -7 হয়ে গেছিলো সমান এদিকে আসলে +7, এখানে প্লাস এক্স ছিল হয়ে গেছে তো -7। তো যেহেতু আমাদের ডি ওয়াই বাই ডি x দরকার, এখানে ওয়াইতে আছে, তাহলে উভয় পক্ষে আমরা কী করবো? ডি বাই ডি এক্স করবো। এইদিকে আমি করছি ডি বাই ডি এক্স গুণ করছি, এদিকে কি ডি বাই ডি এক্স গুণ করছি। তাহলে আমরা কী পাচ্ছি? এই লাইনটা আমি পরে পৃষ্ঠা দেখিয়ে দিচ্ছি। আগের লাইনটা এখানে লেখা হয়েছে টেন কি আমাদের ধ্রুবক রাখিয়ে দিলাম, রয়েছে কত আমাদের ডি ওয়াই বাই কত ডি এক্স। এখানে অন্তরীকরণ করে তাহলে এই সেভেনটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবককে করলে আমরা কী পাবো? জিরো, আর এক্স এর করলে কী পাবো আমরা? ওয়ান পাবো, আর চিহ্ন আগে আছে মাইনাস, এর জন্য মাইনাস চিহ্ন। Dy by dx equal to এই টেনটা যদি সমান এদিকে আসে আমার কি বাঘ আকার হয়েছে, তাহলে বাঘ হয়েছে, আর আছে কত আমাদের -1, ওই যে -1 লিখছি। তো কী বলছে? এক নং স্পর্শক এক এর স্পর্শক দুই নং এর উপর লম্ব হলে, আমাদের কিন্তু এটাই বলছে এক এর স্পর্শক কি দুই নং এর উপর লম্ব হলে তাহলে আমরা কি পাবো? স্পর্শ হলে আমরা কি জানি? আমরা জানি কি ডাল দুয়ের গুণফল ইজুয়াল টু -1, ডাল দুয়ের গুণফল কি আমাদের -1। তাহলে একটা হচ্ছে ডাল মানে ডি ওয়াই বাই ডি x যে কথা বা এম একই কথা। তো যেহেতু আমাদের দুইটা ডাল আছে এজন্য কি লিখছি আমরা এম ওয়ান এবং এম টু, ডাল দুয়ের গুণফল ইজুয়াল টু -1, এটা আপনাদের সূত্র। আচ্ছা, একটা ডাল এম ওয়ানের ক্ষেত্রে লেখলো কত -1 বাই কত 10, আর একটা ডাল কত পাইছিলাম আমরা, আর একটা ডাল পাইছিলাম কত সিক্স এক্স মাইনাস টু, যে এখানে ওই যে সিক্স এক্স কত মাইনাস টু, আমরা কি করছি দুইটা ডাল পাইছি। আর দেখেন এক নং বক্ররেখা কী করছে দুই নং সরলরেখার উপর লম্ব, তাহলে আমরা কিন্তু এই কথাটা, এই বাংলা কথাটা কিন্তু আমি এখানে লিখছি। আর কি আমরা জানি কিন্তু ডাল দুয়ের গুণ পরিমাণ -1, এম ওয়ানের মান বসাইছি এটা, এম টুর মান বসাইছি এটা।
তারপর দেখেন এখানে আছে মাইনাস সিক্স এক্স, মানে সিক্স এক্স মাইনাস টু, কি ওয়ানের সাথে গুণাকার আছে, আর টেনটা কি ওই যে এদিকে ট্রান্সফার করে দিই, মানে আর আর এইভাবে টেনের সাথে মাইনাস ওয়ান গুণ করলে কত হবে? -10 হবে। এদিকেও মাইনাস আছে, এদিকেও মাইনাস আছে, বাদ দিলাম। অথবা কি উভয় পক্ষে কী করছি মাইনাস দ্বারা গুণ করলে আমরা কী করছি দুইটা মান আমাদের প্লাস হয়ে গেছে। তারপর এখানে আছে তো সিক্স এক্স মাইনাস টু জিরো তো 10, সিক্স এক্স 10 তো আছে, মাইনাস টু এদিকে আসলে কী হয়ে যাবে? আমার প্লাস টু হয়ে যাবে। সিক্স এক্স 10 প্লাস টু মানে 12, এক্স is equal to 12 আর ছয়টা গুণাকার আছে, এদিকে আসলে কী হয়ে যাবে? আমাদের ভাগাকার হয়ে যাবে। এক্স is equal to 12-এর 6 দ্বারা ভাগ করলে কত পাবো আমরা? এক্স এর মান কত পাবো? 2 পেয়ে যাবো। আমার কথা ছিল আমরা এক্স এবং ওয়াই এর মান বার করবো, তো এক্স এর মান পাইছি, ওয়াই এর মানের জন্য কী করবো? এই এক্স এর মানটা কী করবো আমরা 1 নং সমীকরণে যদি বসাই দিই তাহলে আমরা কি ওয়াই এর মান পাবো। তাহলে 1 নং সমীকরণ এক্স এর মান বসাই, তাহলে আমাদের 1 নং সমীকরণ কিন্তু এটা আছে, তাহলে এক্স এর সাথে আমরা কী বসাবো? 2 বসাইছি, এক্স এর কত বসাইছি? 2 বসাইছি। বসানোর পরে আমরা কী পাচ্ছি? 2 হোল স্কোয়ার মানে 4 মাইনাস এই এক্স 2 দুগুণে কত? 4 মাইনাস কত 4। তারপর হচ্ছে আপনার আগের লাইনটা এখানে লিখছি, তাহলে আমরা কী পাচ্ছি? 3 4 কত 12 মাইনাস 4 মাইনাস 4 মানে কত? মাইনাস 8, 12 থেকে 8 গেলে কত? 4। তাহলে ওয়াইয়ের মান, তাহলে আমরা এক্স এবং ওয়াইয়ের মানও পাইয়া গেছি, কত পাইছি? 2 এবং 4। তাহলে 1 নং বক্ররেখার কত? 2 এবং 4 বিন্দুতে কি স্পর্শকটি কি 2 নং রেখার উপর কি লম্ব, কত? এক্স এবং কি সরি 2 এবং কত 4 ছেদবিন্দু। তাহলে আমাদের কি ছেদবিন্দু স্থানাঙ্ক কত পাইছি আমরা? এক্স ওয়াই, এক্স ওয়াই মানে হচ্ছে কত আমাদের 2 বা কত 4। আমাদের কিন্তু ছেদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করার জন্য বলছিল। আশা করি সবাই বুঝতে পারছেন।